তিসি বীজ, এই তিসি বীজ এত বেশি পরিমাণে উপকারী, আমাদের হয়তো ধারণাই নেই যে তিসি বীজ কী কাজে লাগে। তিল তিসি পাশাপাশি নামগুলো বইতে পড়েছি। তিসি বীজ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং প্রাকৃতিক চিকিৎসার ক্ষেত্রে ব্যবহৃত হয়। তিসি প্রধানত তিনটি ভাবে আমাদের দেহের কাজ করে থাকে। এটাতে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড, ফাইবার এবং অন্যান্য কিছু খনিজ উপাদান। এই তিসি এক নম্বরে হচ্ছে আমাদের স্বাস্থ্য সুরক্ষা করে, যেমন হার্ট ভালো রাখে, কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দিয়ে হার্টের কার্যক্ষমতা বাড়ায়। দুই নম্বরে হলো তিসি পাচনতন্ত্র বা হজম শক্তি ভালো রাখে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, খাদ্য উপাদান, যা আমাদের হজম শক্তিকে ভালো করে। আর তিন নম্বরে হলো তিসির বীজ আমাদের যাদের মধ্যে ডায়াবেটিস রয়েছে রক্তে গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করে এই তিসি বীজ এবং আমাদের ওজন কমাতে সহায়তা করে। তো আপনারা নিয়মিত এই তিসি বীজ খান এবং তিসি বীজ নিয়মিত ঘরে রাখুন। পরিবারের সবাই এটা খেতে পারে। এই তিসি বীজ খেলে কোনো ক্ষতি হবে না, বরং আপনাদের সবার উপকার হবে।